আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম সানা কিচেনে। শীতের সন্ধ্যায় সুজি আর ময়দা দিয়ে আমি আজ পোয়া পিঠা বানাবো। চলুন পোয়া পিঠা বানাতে কি কি লাগছে দেখুন। এখানে সুজি, চিনি আর ময়দা নিয়েছি আমি। একটা ঘন আকারের ব্যাটার তৈরি করে নেব। দেখুন, আমি এই মেজারমেন্ট কাপের হাফ কাপ সুজি নিয়েছি, ওই কাপেরই এক কাপ ময়দা নিয়েছি, ওই কাপেরই এক কাপ মেপে আমি চিনি নিয়েছি, একটু লবণ দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে শুকনো একবার মাখিয়ে নেব চিনি, সুজি আর ময়দাটাকে। উষ্ণ গরম জল নিয়েছি, অল্প অল্প দিয়ে আমি এটাকে একটা ব্যাটার করব। আবার একটু জল দেব। দেখুন ব্যাটারটা এরকম হবে। এটাকে আমি আরও 5 মিনিট ভালো করে ফাটিয়ে নেব। ব্যাটারটা আমার 5 মিনিট ফাটানো হয়ে গেছে। আমি এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা আমি ব্যাটারটাকে রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পর আমি পিঠা বানাবো। চলুন তাহলে আধ ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন ব্যাটারটা এরকম হয়েছে। আমি এটাকে আরও 10 মিনিট ফাটিয়ে নেবো ভালো করে। যেহেতু মালপোয়া হবে, পোলা পিঠা, তো এর ব্যাটারটাকে একটু ফাটাতে হবে বেশি। চলো বন্ধুরা, আমি এই মেজারমেন্ট কাপ নিয়েছি। এই কাপের মাপ করেই আমি একটা একটা করে পিঠা বানিয়ে নেব।
দেখুন কত সুন্দর ফুলেছে পিঠেটা। উপর থেকে এইভাবে ফেলে দেবো। বন্ধুরা, এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন, আর নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান যায়। বন্ধুরা, আমি এই রেসিপিটা সম্পূর্ণ সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন, এই পিঠেটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব এবারে। বন্ধুরা, আমার রেসিপিটা আজ এখানে শেষ করব। আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন, সুস্থ থাকবেন। আর দেখুন পোড়া পিঠেগুলো কত সুন্দর হয়েছে, নরম ফোলা ফোলা। তো শীতের দিনে আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।